ভোরে ঘুম থেকে উঠে বাহিরে এলাম, এসে দেখি যে অনেকগুলা মুরগি আনা হয়েছে, সেটা হচ্ছে যে প্রসেসিং করতে হবে। তো আমি ব্রাশটা করেই কোনো কিছু না খেয়ে মুরগিগুলো প্রসেসিং করতে বসে গেলাম, কারণ অনেক দিন ধরে হচ্ছে যে আমাদের বাসায় হচ্ছে যে মাছ, মাংস, আম, কাঁঠাল এগুলাই মানে একদম কেমন কেমন জানি লাগতেছে। অনেক দিন হচ্ছে যে মুরগির মাংস খাওয়া হয় না বা রোস্ট খাওয়া হয় না, অনেক দিন বলতেও ভুল। তারপরে হচ্ছে যে আমি এই যে ইয়া করে প্রসেসিং করে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে সম্পূর্ণ মুরগিগুলো হচ্ছে যে কক মুরগি টাইপের, কক মুরগি বলে যে শুধু রোস্টের জন্য। দেখা যাচ্ছে যে এই যে দেখো, মানে চার টুকরা করে ফেলতেছি, ঠিক আছে? চার টুকরা করে নিলে এটা ভালো হয় রোস্টের জন্য। আর রোস্ট খেতে আমি অনেক বেশি পছন্দ করি, এজন্য আর কি, বুঝতে পারছো? আর এখানে একদম ভোরে ভোরে এই যে হালকা হালকা রোদ্দুর এসে পড়তেছিল, মানে ভোর যেহেতু হয়ে গেছে, সূর্য উদয় হয়েছে, সেই সূর্যর তাপ তো একটু একটু আসবে। আর এদিকে হচ্ছে যে ছোট বলতেছিল যে তুমি একটু দ্রুত করো। আমি বললাম যে আমার তো এখনও চোখে ঘুম ঘুম আছে। বলতেছে ঘুম ঘুম আছে তাহলে তুমি এইটা করতে আসলা কেন? কারণ হচ্ছে যে আমাদের যে হেল্পিং হ্যান্ড সে একটু অসুস্থ, অসুস্থ থাকার কারণে তাকে দিয়ে আমার আম্মু কোনো কিছু করায় না। সে শুধু তিন বেলা খাবার খাচ্ছে, গোসল করতেছে, নামাজ পড়তেছে, ঘুমাইতেছে, এটাই হচ্ছে তার কাজ, আর কোনো কাজ নাই। কারণ হচ্ছে আমার আম্মু খুব দয়াশীল। এটা প্রত্যেকটা মানুষেরই হওয়া উচিত যে নিজে অসুস্থ লাগলে কেমন লাগবে, তাই না বলো? এজন্য যারা হেল্পিং হ্যান্ড আছে তাদের সুস্থতা হচ্ছে আগে জরুরি। তো এগুলো কে করবে? লাস্টে আমারই করতে হচ্ছে। আর এগুলো করতে আমি পছন্দ করি, আবার মাঝে মাঝে পছন্দ করি, মাঝে মাঝে একটুও পছন্দ করি না। আমার চোখে একটু ঘুম ঘুম ছিল, মন চাইতেছিল এটা রাইখে আবার ঘুমাই, পরে আবার একটা দুইটার দিক ঘুম থেকে উঠি, কিন্তু এইভাবে তো আর রাখা যাবে না, তাই না? কারণ প্রসেসিং করেই রাখতে হবে, যেহেতু হচ্ছে যে বাসায় হচ্ছে যে অনেক মানুষ আছে, তো রোস্ট করা হবে। এখানে টোটাল হচ্ছে যে কয়টা, 10-12টা মুরগি হবে, সবগুলা দিয়েই আজকেই রোস্ট করতে হবে। এগুলো আমিই করব, কারণ হচ্ছে যে আমি অনেক রান্না করতে বেশি পছন্দ করি। যখন অনেক মানুষ আসে তখন অনেক মানুষের রান্না করতে আমার অনেক ভালো লাগে, কিন্তু 2-3 জনের রান্না করতে আমার ভালো লাগে না। যে তাহলে আমি এইটা ভাবি যে আল্লাহ সবাই আমার রান্না খেয়ে বলবে কে রান্না করছে, সুমাইয়া রান্না করছে, অনেক মজা হয়েছে, এরকম প্রশংসা করবে, হায় হায় তুতলাই যাইতেছি কেন, প্রশংসা করবে, এটাই আমার অনেক ভালো লাগে জানো। কারণ আমি টোটাল 100 মানুষের রান্না করতে পারি, আমার এতে কোনো কষ্ট বা কোনো কিছু হবে না। মানে এক জায়গায় বসেই 100 মানুষের রান্না করে উঠে যাব। সে তুমি মাছ, মাংস, বিরিয়ানি, পোলাও, রোস্ট, ডাল, তারপরে যদি কোনো সবজি থাকে সবজি, এগুলো আমি ইজিলিভাবে রান্না করে দিতে পারবো, আমার কোনো প্রবলেম হয় না, এটা আমি খুব ভালো পারি।